পঞ্চম হিজরি জিলকদ মাসে আমার নবী যখন জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করলেন, জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। বিবাহ করার পর উনি ওলিমা করলেন। ওলিমা করা সুন্নত। জোরে বলেন, ওলিমা করা কি? আমরা বিয়ে করি, আমরা ওলিমা করি মানে কি? একশো বরযাত্রী নিয়ে শ্বশুর বাড়ি খাইবার যায় রাক্ষসের দল, কি ঠিক না বেটি? নিয়ম তো তা না। বিয়ে করে আনার পর ছেলে তার বাড়িতে দাওয়াত করে মেহমান করে লোকজনকে খাওয়াবে, এইটাই তো নিয়ম। এটাকে বলা হয় ওলিমা। মসজিদের মধ্যে মিষ্টি বিতরণ করবে, লোকজনকে বন্ধু বান্ধবকে নিজের বাড়ি দাওয়াত দা খাওয়াইবে। তা না করে শ্বশুর বাড়ি যে বাড়ি বিয়ে করবে আগে বলে দেয় আমার কিন্তু অনেক লোক বরযাত্রী দেড়শো, কি মনে হয় জীবনে খায় নাই, ওই নিজে খাওয়া লাগবে। এই অবস্থা আমাদের। নিয়ম তা না, নিজের বাড়িতে এনে দাওয়াত করে খাওয়াবে। এটা কোরআন দলিল দিচ্ছে, আমি না। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পর আমার নবী ওলিমা করবেন, দাওয়াত করলেন সাহাবা একরামদেরকে। সাহাবাগণ রান্না বান্নার আগে এসে হাজির। কিছু মানুষ দেখবেন দাওয়াত দিলেও হাজির, না দিলেও হাজির, আছে না নাই? ওই বেটা তুই কি দাওয়াত পাইছিস? দূর, আমি দাওয়াতের ব্যবসা করি নাকি, খাইবের লেগে পাগল কি, এরকম আছে না নাই? দেখবেন ওরা দাওয়াত দেয় নেই, কি রাইলো রে, তুই ছেলের পক্ষ না মেয়ের পক্ষ? আমি উভয় পক্ষ। মানে দাওয়াত ছাড়া খাওয়া ওর অভ্যাস, জিহ্বা বড় হয়ে গেছে, এরকম বহু লোক আছে। আবার খাইবো তো খাইবো, কাগজ পকেটে নিয়ে যা, কাগজ বই আবার বাড়ি নিয়ে যাবি, এরকম লোক মনে হয় জীবনে দেখেন নাই। আমি তো অনেক বিয়া পড়াই, বহু জায়গায় যাই, আমি দাওয়াত খাই, আমি দেখি বা ঠেলা ওরে দাওয়াত দেওয়া হচ্ছে কিনা হয়েছে আল্লাহ যেন খায়, আবার টুপলাও বান্ধে, কেউ দেখলো কিনা চুপ করে ভিতরে রাখিয়ে দেয়। এটা একটা চুরি। এটা কি চুরি? আপনাকে দাওয়াত দেওয়া হয় নাই, দাওয়াত ছাড়া যদি কেউ খাইবার যায়, চোরের অবস্থায় ঢুকলো, ডাকাতি করে সে বের হয়ে আসলো। কথা বুঝে আইছে? দাওয়াত ছাড়া খাইবার যায় না, লজ্জা পাবেন। আর এখন দাওয়াত ছাড়া খাইবার যাবো কি, টাকা পাঁচশো এক হাজার লাগে। আমি হুজুরও চিন্তা করি দাওয়াত খাইবার গেলে কিন্তু পাঁচশো টাকা এক হাজার টাকা দাওয়াত খাওয়া, ও বাড়ছে দুই কেজি গরুর গোস্ত কিনে রান্না করে খালি ভালো। খাওয়ার পরে দেখবেন টেবিল একটা বিছাইছে, টাকা দেন, মানে আপনারা ভোজ সভা করবে আইছেন, হোটেলে খাইতে আইছেন, বিয়া বাড়িতে খাইবার আসে, দাওয়াত খাইবার আইছে, আবার টেবিল বসায় দেয়। কেন বসায় দেয়? পাঁচশো এক হাজার বাবা কামাই করে, কি আছে না নাই? আবার পোলাপানের কাটায়া ওখানেও কামাই করে। এ ব্যবসা শুরু হয়েছে রে।
কি আপনাদের মনে হয় এলাকায় মনে হয় এরকম অনুষ্ঠান নাই? পোলাপানের কাটায় আসাই আবার ব্যবসা, কত খরচ করলি রে? সত্তর হাজার খরচ করলাম, দেড় লাখ উঠছে। ওরে বাবা খুশি, তার মানে ব্যবসা। হ্যাঁ, সুন্নতে খাতনা, আসলে সুন্নতে খাতনা নয়, খাওয়ার খাতনা। এই পরিস্থিতি হয়ে গেছে। আমার নবী ওলিমা করলেন। ওলিমার সময় সাহাবা একরাম আগে আসলেন, আসার পরে গলের ঘরের ভিতরে গল্প গুজব করতেছে। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা, যেহেতু নতুন বউ আল্লাহর নবীর, উনি লজ্জায় বেড়ার দিকে মাথাটা ঘুরিয়ে বসে আছে। লজ্জা, মহিলা মহিলাদের তো লজ্জা আছে, পুরুষদের নাও থাকতে পারে। দাওয়াত দিছে, রান্না বান্নার আগেই হাজির অনেক সাহাবা একরাম আইসা ঘরের ভিতরে গল্প করতেছে। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, উনি ঘরের কোণে কাপড়টা টান দিয়া লজ্জায় বসে আছে, লজ্জা পাইতেছেন। সঙ্গে সঙ্গে আমার নবী একবার ঘরের ভিতরে যায়, একবার বাহির হয়ে আসে। দাওয়াত দিয়ে আনছি সাহাবা একরামদেরকে, আবার কি তাদেরকে তাড়িয়ে দিব নাকি? ওনারও লজ্জা লাগে, লজ্জা করে কি করে না? আমার নবী কেমন করে বলবে যে তোমরা চলে যাও পরে আইসো, সেটাও বলতে পারতেছে না। বিরক্ত বোধ করে একবার ঘরে যায়, একবার ঘর থেকে বাইরে আসে। এমন সময় আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর কষ্ট আমার আল্লাহ সহ্য করতে পারে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন তাফসীর ঘেটে আমি যে আয়াতের ভিতর থেকে আমি যে আপনাদের জন্য কিছু কথা বের করেছি, সে কথাটা হলো এই আয়াতের মধ্যে দাওয়াত খাওয়ার তিনটা নিয়ম আছে। তিনটা নিয়ম আল্লাহ তাআলা বাতলিয়ে দিয়েছেন। আপনারা আজ পর্যন্ত কোনোদিন শোনেননি, আজকে নতুন শোনেন। অনেক তাফসীর ঘেটে আজকে কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। ওরা মুসলমান, দাওয়াত খাওয়ার আপ্যায়ন আপ্যায়ন করার তিনটা রীতিনীতি আছে। এক নাম্বার হলো বিনা অনুমতিতে কারো বাড়িতে প্রবেশ করা যাবে না, যদিও নাকি দাওয়াত দিয়া থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে দাওয়াত দিয়েছে তবু আপনি বিনা অনুমতিতে ঢুকতে পারবেন না। যদি দেখেন অনেক লোকজন ঢুকে গেছে, চেয়ারে বসে আছে, তাহলে তো অনুমতি পাওয়াই আছে। আপনি গেলেন, গিয়ে দেখেন কেউ নাই, আর এই বাড়ির ভিতরে ঢুকবো, এটা নির্দেশ হলো বাড়িতে ঢোকার আগে আল্লাহ পাকের নির্দেশ হলো প্রথমে এজেন নাও, সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই বাড়িতে ঢুকতে হলে আমরা তো ঢুকি কোনো চোরের মতো। অনেক মুরব্বী আছে যে বাড়ির ভিতরে ঢুকি কাশি দিয়ে ঢুকলে ওই বাড়ির যে মহিলারা আছে হয়তো কাপড় চোপড় এদিক সেদিক থাকতে পারে, টান দিয়ে হয়তো গুছাইয়া নিল, তা না হুট্টা হুট ঢুকে যায়, অমুক বাড়ি আছে নাকি রে, ধুমসে ঢুকে যায়। নিজের বাড়িতে ঢুকতে হলেও আপনাকে সালাম দিয়ে ঢুকতে হবে। বিধানটা কার? জোরে বলেন কার? ও মুরব্বী একরাম, আপনারা শোনেন, সালাম দিয়ে যখন আপনার বাড়ির ভিতরে আপনি ঢুকবেন, আল্লাহর বরকত রহমত আপনার উপরে আসবে। বাড়ির ভিতরে আপনার ছেলের বৌমা আছে, ছেলের বউ আছে, আপনার বৌমা আছে, বেটার বউ আছে, আপনার মেয়ে আছে, যুবতী মেয়ে আছে, আপনার বাড়ি আলি আছে, কাপড় চোপড় এদিক সেদিক থাকতে পারে। আপনি তো লজ্জা পাবেন। যখন আপনি গেটের সামনে সালাম দিয়ে যখন আপনি ঢুকবেন, তখন বাড়ির ভিতর থেকে মহিলারা সকলেই তারা সতর্ক হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দাওয়াতের রীতিনীতি হলো এরকম, আপনাকে যদি দাওয়াত দেওয়া হয় আপনি অনুমতি ছাড়া লা তাদখুলু, লা তাদখুলু, এটা শুধু নবীর বেলায় নয়, বিশ্বের সমস্ত মানুষের বেলায়, উম্মতে মুহাম্মাদির বেলায় একই হুকুম। লা তাদখুলু, তোমরা প্রবেশ করো না, অনুমতি ছাড়া কারো বাড়িতে প্রবেশ করো না। দাওয়াত যদি দিয়ে থাকে অনুমতি নিয়ে তারপর তার বাড়ির ভেতরে ঢোকো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো গায়রা নাজিরিনা ইনা, গায়রা নাজিরিনা ইনা, রান্না বান্নার আগে যাওয়া, বসে থাকা এটা ঠিক? খেয়াল করেন, আমাকে দাওয়াত দিছে হুজুর মানুষ যাই একটু আগেই যাই, পান চাবাইতে চাবাইতে যা হাজির, রান্নাই হয় নাই আগেই যা বসে রয়েছে, কি দাওয়াত কররে? এটা নিয়ম না, এটা ঠিক নয়। রান্না বান্নার আগে কারো বাড়িতে যদি মেহমান গিয়ে বসে থাকে, মেজবানের কষ্ট হয়, আরে দাওয়াত দিছি এখনো সারতে পারতেছি না, আরে কি করি, একটা হতাশা না। এই জন্যে রান্না বান্নার আগে কারো বাড়িতে যাওয়া ঠিক নয়। গয়রা নাজিরিনা ইনা, আপনি সেই বাড়িতে যাইবেন, রান্না বান্না হয়ে গেলে পরে তখন রান্না শেষের দিকে তখন বুঝতে পারেন যে হ্যাঁ এখন শেষের দিকে। যদি দেখেন যে রান্না বান্না হয় নাই, আপনি গিয়ে ওখানে বসার দরকার নাই, আপনি বাইরে থেকে চলে আসেন, রান্না হোক পরে আসতেছি, তা না আগেই যায় সেখানে আড্ডা, এটা ঠিক নয়। এটা দুই নম্বর। তিন নম্বর হলো ফাইদা তুইমতুম ফান্তাশিরু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইতে জানে না, এই খিচুড়ি আগেই দেওয়া লাগবে মনে হয়। তিন নম্বর, আমি কোরান থেকে আলোচনা করতেছি ডাইরেক্ট, যেহেতু হাফেজ নাই জন্য কোরআনের আয়াত আমি মোবাইলে নিয়ে আসছি। শোনেন, তিন নম্বর হলো, এক নম্বর কি গেছে, আপনার অনুমতি নিয়ে ঢুকতে হবে যে বাড়িতেই যান আপনি। দুই নম্বর হলো রান্না বান্নার আগে আপনার যাওয়াটা ঠিক নয়, ঠিক নয়, উচিত নয়। তিন নম্বর হলো ফাইদা তাইমতুম ফান্তাশিরু, খানা পিনা যখন শেষ হয়ে গেল আর ওই বাড়িতে বসে গল্প চাটাম নয়, বের হয়ে আসতে হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কেন বললেন? ওলিমার জন্য আমার নবী যখন মাইমুনাকে নিয়ে যখন জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ওলিমা করতেছিলেন, সাহাবায়ে ডিস্টার্ব করতেছিল, বসে আলোচনা করতেছিল, গল্প গুজব করতেছিল, আল্লাহ এই জন্য আয়াত পাঠিয়ে দিলেন, খানা পিনা করার পরও ওই বাড়িতে বসে আপনার গল্প চাটাম করা ঠিক নয়। ফান্তাশিরু, আল্লাহ বলেন তোমরা ছড়িয়ে পড়ো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে দাওয়াত খাওয়ার তিনটা রীতিনীতি আপনারা বুঝতে পারছেন তো ডাইরেক্ট কোরান থেকে। এক নম্বর হলো অনুমতি ছাড়া আপনি ঢুকবেন না, অনুমতি নিয়ে ঢুকবেন যদি গেট করা বাড়ি থাকে। আর যদি দেখেন যে বাড়ির ভিতরে সবাই বসেই আছে, তাহলে আপনার অনুমতি পারমিট দেওয়া আছে। দুই নাম্বার হলো ওই বাড়িতে রান্না বান্না শেষ হওয়ার আগে আপনার যাওয়াটা ঠিক নয়। তিন নম্বর হলো খানা খাওয়ার পরে, আহার করার পরে ওই বাড়িতে বসে থাকা আপনার জন্য ঠিক নয়। নির্দেশ কার? জোরে বলেন নির্দেশ কার? কারণ ওই বাড়িতে মহিলারা আপনার সামনে দিয়ে চলাফেরা করবে, আপনার সামনে দিয়ে থালা বাসন নিয়ে দৌড়াদৌড়ি করবে, তারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, তাদের জন্য কষ্ট হবে। আল্লাহ ওই আমার মা বোনদেরকে লক্ষ্য করে এই কথাটা বলেছেন। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার।